চট্টগ্রাম প্রেস ক্লাবের সদস্য সচিব, দৈনিক আমার দেশ চট্টগ্রাম অঞ্চলের আবাসিক সম্পাদক, চট্টগ্রামের প্রিয় মুখ বিশিষ্ট সাংবাদিক মুক্তিযোদ্ধা জনাব জাহিদুল করিম কচি ভাই, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি হাটহাজারীর কৃতি সন্তান, যিনি দীর্ঘ স্বৈরাচারের আমলে, শেখ হাসিনার আমলে চট্টগ্রামে ছাত্রদলের নেতৃত্ব দিয়েছেন, সাবেক ছাত্র নেতা, বর্তমানে নাঙ্গলমোড়া হাটহাজারী নাঙ্গলমোড়া উচ্চ বিদ্যালয়ের অভিভাবক সভাপতি সালাউদ্দিন আলী, বিশেষ অতিথি বিশিষ্ট সাংবাদিক, দৈনিক মানবকণ্ঠের ব্যুরো প্রধান, বোয়ালখালী গোমনদণ্ডী উচ্চ বিদ্যালয়ের সম্মানিত সভাপতি মোহাম্মদ আলী, বিশেষ অতিথি দৈনিক বিজনেস বাংলাদেশের ব্যুরো প্রধান, চট্টগ্রাম প্রেস ক্লাবের অন্যতম সদস্য মোহাম্মদ জাহাঙ্গীর, প্রেস ক্লাবের অন্যতম সদস্য বাকি বিল্লা, কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের নেতৃবৃন্দ, আজকে যারা উপস্থিত রয়েছেন কোমলমতি শিশু অভিভাবক, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাই, শুভেচ্ছা জানাই।
Iya, no frame no.
আজকে দীর্ঘদিন পর আপনারা এই বৃত্তি অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। আসলে আপনাদের নিজেদের মনে ধারণা ছিল যে আপনাদের ছেলে মেয়েরা বৃত্তি পরীক্ষা দিয়েছেন, এই বৃত্তি প্রাপ্ত অনুষ্ঠান হবে কিনা বা একটা সার্টিফিকেট একটা ক্রেস্ট পাবে কিনা। আমরা দীর্ঘ চেষ্টা করে গত বছর পাঁচই জুলাই আগস্টের পর আন্দোলন যখন শুরু হয় তখন এই হলটা এই বৃত্তির জন্য বুক করা হয়েছিল। আন্দোলন সংগ্রাম ওই কারণে এই বৃত্তি অনুষ্ঠানটা স্থগিত হয়। এই দীর্ঘ প্রায় আট মাস এক বছর পর আবার আমরা এই আয়োজনটা করেছি। আজকে যারা এই আয়োজনের সাথে সহযোগিতা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আজকে আমাদের যে আপনারা ব্যানারের নাম দেখতে পাচ্ছেন, বিশেষ কারণে তারা উপস্থিত হতে পারে নাই। আজকে আমাদের প্রধান অতিথি আমাদের কচি ভাই, আমি যারা এই বৃত্তি অংশগ্রহণ করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন গত বিগত সরকার যে শিক্ষাকে যে ধ্বংস করে দিয়েছে, কিভাবে ধ্বংস করে দিয়েছে আমার বলার অপেক্ষা রাখে না। আমরা যারা বর্তমানে সরকার রয়েছেন তারা চেষ্টা করছেন আগের পুরানো শিক্ষানীতিতে ফিরে যাওয়ার জন্য। আমরা জানি ক্লাস পঞ্চম শ্রেণী যে সরকারিভাবে যে বৃত্তিটা হতো, সরকার গত সরকার তাও বন্ধ করে দিয়ে এটা সিলেকশনের মাধ্যমে করে দিয়েছিল যে আমরা মেধা যে সৃষ্টি, যে স্কুলে যে মেধা সৃষ্টি হতো এটা প্রায় শেষ হয়ে গিয়েছে। পঞ্চম শ্রেণীতে যে সমাপনী অনুষ্ঠান আমরা দেখতে পাই, আমার নিজের ছেলে মেয়েরাও যখন চতুর্থ শ্রেণীতে উঠে পঞ্চম শ্রেণীতে উঠে কিভাবে মা বাবারা কষ্ট করেছে।